এই কথা আমাদের জানা দরকার। সরাসরি তো ভগবানকে ডাকতে পারতাম, আমরা গুরু দীক্ষা কেন নিলাম? আজকে থেকে অনেক বছর আগের কথা, 100 বছর হবে, একটা ছেলে যার নাম নরেন দত্ত, পরে তিনি বিবেকানন্দ হয়েছিলেন। নরেন দত্ত একদিন ঠাকুর রামকৃষ্ণকে জিজ্ঞেস করছেন, ঠাকুর এত ভেজালে যাওয়ার দরকার কি? একবার দীক্ষা নাও, তারপর ভগবানকে ডাকো। এত ভেজালে না গিয়ে সরাসরি ভগবানকে ডাকলে কি হয়? ঠাকুর হাসতে লাগলেন, পাগল ছেলে, বুঝতে পারছিস না তো, ওই জন্য মনের মধ্যে প্রশ্ন ঘোর পাক খাচ্ছে। বলে ঠাকুর বলেন তো, মানুষ কেন দীক্ষা নেয়? তখন ঠাকুর রামকৃষ্ণ বলছেন, লক্ষ বছর কোটি জনম করিস যদি কৃষ্ণ ভজন কৃষ্ণ সাধন, পাবি না ভগবানের চরণ প্রেম ধান। বলে কি বলছো ঠাকুর, মানব জীবনের উদ্দেশ্য তো ভগবানকে লাভ করা, আমার কি এই জন্মে লাভ হবে না? তুমি পাগলামি, ওই পাগলের মতো কথা বলছো ঠাকুর, আমি বুঝতে পারছি না। বলে শালা আমি পাগল নাকি তুই পাগল দেখ। বলে, আশ্রয় নিয়ে ভজ যে তারে কৃষ্ণ নাহি তাজে, বাকি সব মরে অকারণ। যারা আশ্রয় নিয়ে ডাকে তারা পায়, আর যারা আশ্রয়বিহীন ডাকে তাদের পাওয়ার সুযোগ নাই। আপনার স্বরূপ আপনি জানেন না, কথা বলবেন না। সংসারে আমি কে, কোথা হতে এসেছি, এখানে এসে কি করছি, এখান থেকে কোথায় যাব, এই তিনটা কথা আমাদের জানা নেই। এই তিনটা কথার প্রশ্ন উত্তর যেদিন আমি পেয়ে যাব, সেদিন অনেক সময় ঘর বাড়িয়ে ত্যাগ করছে মানুষ। এই তিনটা কথার পরিপূর্ণ প্রশ্ন উত্তর যদি আপনি পেয়ে যান, আপনি সংসারে সাধু হয়ে যাবেন। আপনি কে, কোথা হতে এসেছেন, এখান থেকে কোথায় যাবেন, কয়টা কথা? তিনটা কথা। ভাগবতে বলছে, ছিন্নন্তু বিশ্ব অমৃতস্য পুত্রা, মানুষ অমৃতের পুত্র, অমৃতধাম থেকে এসেছে, মর্ত্যধামে এসেছে অমৃত সাধনা করার জন্য। এখান থেকে অমৃত সাধনা করে অমৃত লোকে যাবে। এই জন্য মানবের দেহটা অমৃত দেহ। কি দেহ? অমৃত দেহ। এই দেহটা যখন আত্মা ত্যাগ করে, তখন দেহটাকে আমকাষ্ঠ, চন্দন কাষ্ঠ দিয়ে দাহ করা হয়, হয় কি না? এই আম কাষ্ঠ না দিয়ে অন্য কাষ্ঠ কেন নয়? সংসারের মধ্যে তো ভুরি ভুরি কাষ্ঠ আছে, তো এই আম কাষ্ঠ কেন? কারণ আম হচ্ছে স্বর্গের অমৃত ফল, মনে রাখবেন। ওই চন্দন হচ্ছে বৈকুণ্ঠের বৃক্ষ।
এই জন্য এই দেহটাকে অমৃতময় করছে। তাহলে এবার জানুন আপনি কে? আপনি অমৃতের অংশ, অমৃত পুত্র। ছিন্নন্তু বিশ্ব অমৃতেশ্ব পুত্রা, অমৃত পুত্র এই সংসারে এসেছে অমৃত সাধনের জন্য। কি অমৃত? ভগবানের নাম অমৃত, চরণামৃত, প্রসাদামৃত, কথামৃত। কয়টা? চারটা। বিশেষ এই চার অমৃত আস্বাদন করার জন্য আমার আপনার আশা হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা সংসার ঘাটা করলে পরে সংসারে আবদ্ধ হয়ে দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না করিলাম কৃষ্ণ সেবার চরণার বৃন্দে, হরিনাম বিনে রে ভাই কৃষ্ণ নাম বিনে, বিফলে মনুষ্য জনম যাচ্ছে দিনে দিনে। এই সংসার অমৃত সাধন করতে এসে বিষয় ঘেটা কলে আটকা পড়ে বিষয় হলাহল বিষ পান করছি। সত্যি না বাবা? আমার স্বরূপ আমি ভুলে গিয়েছি। তাই আপনার মতো অমৃত সন্তানদেরকে এই সংসারে আটকা পড়া দেখে গুরুরূপী ওই ভগবান সংসারে এসে কানে কানে অমৃত ঢেলে দিয়েছে। দীক্ষা নিয়েছেন না, ওই অমৃত ঢেলে দিয়েছে। ওই অমৃত যদি স্মরণ করে চলতে পারি, তাহলে এই অমৃত সন্তান কখনো বিফলে যাবে না, সবাই আনন্দ পথযাত্রী হয়ে যাবে। জয় জয় শ্রী গুরুদেব, শ্রী শ্রী গুরুদেব। যারা দীক্ষা পেয়েছেন, যারা গুরু আশ্রয় পেয়েছেন, তারা ভাগ্যবান। যারা দীক্ষা নেয় না, গুরু মন্ত্র নিয়েছে কিন্তু বিশ্বাস করে না, মনে রাখবেন তারা পশুর সমান। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, পশুর আছে চারটা গুণ। এই চারটা গুণ তো একটা মানুষের মধ্যে আছে। তাহলে মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য কোথায়? মানুষ গুরু আশ্রয় নিতে পারে, আত্মজ্ঞান লাভ করতে পারে, কিন্তু পশু গুরু আশ্রয় পায় না, তার আত্মজ্ঞান লাভ হয় না। তাই যারা নিয়েছেন তারা ভাগ্যবান, যারা গুরু আশ্রয় গ্রহণ করেছেন তারা পুণ্যবান, যারা গুরুবাক্য পালন করে সংসার অজ্ঞান ঘাটা কলে আটকা পড়ে আছেন, গুরু বাক্য পালন করে চলতে পারলেই সংসারে আনন্দ পাওয়া যাবে, ভগবানের অমৃত সন্ধান পাওয়া যাবে। এই জন্য নারায়ণ দাসের একটা লেখা গান আমরা সবাই মিলে শ্রবণ করব। যদিও শব্দ নিয়ন্ত্রণ একটু ছোট, আপনারা নিজ গুণে আমাদেরকে ক্ষমা করবেন, কেমন? আমরা তো আপনাদের আনন্দ দিতে এসেছি, কিন্তু পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকলে যা। চলুন একটা ভক্তিগীতি, গুরু ভক্তিগীতি শ্রবণ করি।